টাকা করে পঞ্চাশ টাকা।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? তোমাদের সবাইকে welcome জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। তো চলে এসেছি আমি চৈত্র সেলের আরও একটা ভিডিও নিয়ে।
আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব চৈত্র মাসের শেষের দিন আমাদের এখানে সেলের মার্কেটের অবস্থা কি হয়। শেষ পর্যন্ত কিন্তু দেখতে থাকো ভিডিওটা, না হলে কত দামে কি বিক্রি হচ্ছে তোমরা কিন্তু কিছুই বুঝতে পারবে না। শেষমেশ কিন্তু কুড়ি টাকা দাম নেমে কোথায় চলে এসেছে বুঝতে পারছো বন্ধুরা? কুড়ি টাকা থেকে পাঁচ টাকা দশ টাকাতেও কিন্তু জামা কাপড় এখানে পাওয়া যাচ্ছে আজকের দিনে। আমি এখন ভিডিওটা শ্যুট করতে বেরিয়েছি, ঘড়িতে এখন বিকেল সময় পাঁচটা। তবে আজকের দিনে ভিড় কিন্তু সকাল থেকেই থাকে। জনজটের কতটা ভিড় আশা করি তোমরা দেখেই কিন্তু বুঝতে পারছো। আজকের দিনে তবে গাড়ি চলাচল করতেও কিন্তু ভীষণ অসুবিধা হয়। তাহলে চলো মার্কেটের দিকে আমরা এগিয়ে যাই, আর আজকে সেলের দিনে কি কি পাওয়া যাচ্ছে, কত দামে পাওয়া যাচ্ছে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। তবে হ্যাঁ বন্ধুরা, আজকে সেলের দিনে কিন্তু জামা কাপড় থেকে কসমেটিক্স, চুলের হেয়ার ক্লিপ থেকে শুরু করে সানগ্লাস সমস্ত কিছু কিন্তু সস্তায় বিক্রি হয়েছে। এক কথায় ওদের ভাষায় বলতে গেলে সস্তায় নাও আর লুটে নাও। আর দুপাশে টোটোর জন্য একটু তো অসুবিধা হয়ই, কিন্তু কিছু করার নেই, অসুবিধার মধ্যে দিয়ে মানুষ কিন্তু কেনাকাটা চালিয়েই যাচ্ছে। এই দোকানটা যে দেখতে পাচ্ছ বন্ধুরা, এইটা আমি রাতের বেলাতেও ভিডিও করব। শেষ পর্যন্ত জামা কাপড়ের দাম এখানে কত থাকে সেটাও তোমাদেরকে দেখাবো। তার জন্য বন্ধুরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। আর এই সেলের জন্য কিন্তু অপেক্ষা করতে হবে পুরো একটা বছর। হ্যাঁ বন্ধুরা, চৈত্র মাসের শেষের দিকে কিন্তু এই জামা কাপড়ের সেলগুলো তোমরা আবারও পাবে। তো আমরা কিন্তু বেশ কিছুটা এগিয়ে চলে এসেছি, তবে ভিড় কিন্তু এখনও সেরকম একটা নেই। এই গেঞ্জি, কুর্তি, টপ, প্লাজো সমস্ত কিছু কিন্তু পেয়ে যাবে আশি টাকা থেকে শুরু হয়ে দেড়শো টাকা পর্যন্ত। এখানেও দেখে নাও কালারফুল কুর্তি পেয়ে যাচ্ছ মাত্র দেড়শো টাকায়। চলে এসেছি আরও একটা দোকানে। এখানে যে ওপরে কুর্তিগুলো ঝুলছে এর দাম কিন্তু মাত্র তিনশো টাকা থেকে শুরু, তিনশো থেকে শুরু, হায়েস্ট দাম পাঁচশো টাকা পর্যন্ত রয়েছে। এখানে চলে এসেছি নাইটির দোকানে, দুশো কুড়ি থেকে দুশো ষাট টাকা থেকে নাইটি। এই পাশে রয়েছে একশো কুড়ি, দেড়শো সমস্ত রেঞ্জের। তবে হ্যাঁ বন্ধুরা, দুশো ষাট টাকা করে যে নাইটিগুলো, ওইগুলো আমি কিন্তু চারটে নিয়ে এসেছি নিজের জন্য, ভীষণ ভালো কোয়ালিটির। চলে আসলাম ফুটপাতেরই আরও একটা ব্যাগের দোকানে। এখানে ব্যাগ কিন্তু ঢালাই বিক্রি হচ্ছে, মাত্র পঞ্চাশ টাকা থেকে ব্যাগের দাম শুরু। যেখানে রয়েছে বাচ্চাদের থেকে বড়দের ফ্যান্সি থেকে ট্রাভেলিং করার সমস্ত ব্যাগ। আজকের দিনে বলতে পারো kachrapara cheapest market হচ্ছে এইটা।
ব্যাগের মার্কেট দেখে এগিয়ে যাচ্ছি আগের দিকে। যেতেই চোখ পড়লো এই গেঞ্জিগুলো, যার দাম আজকের দিনে আশি থেকে একশো টাকা। ট্রাউজার প্যান্টগুলো, সেগুলোর দামও কিন্তু রয়েছে মাত্র একশো টাকা। বন্ধুরা, আজকের দিনে তোমরা যদি আসতে পারতে অনেকটাই লাভ করতে। চলে আসলাম ঘরের অন্যান্য সামগ্রীর দোকানে। সেখানে ওই পাপোশগুলো বিক্রি হচ্ছে কিন্তু মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু। তার নিচের দামেও হয়তো রয়েছে, তবে আমার কিন্তু আর জিজ্ঞেস করা হয়ে ওঠেনি। বাচ্চাদের এই জামাগুলো দেখতেই পাচ্ছ বন্ধুরা, মাত্র তিনশো টাকা থেকে শুরু। তার পাশে রয়েছে কিন্তু গেঞ্জির নাইটি, যেগুলো দেড়শো টাকা থেকে দাম শুরু। এই পাশে চলে এসেছি একটু ভালো কোয়ালিটির দিকে। প্যান্টগুলো রয়েছে কিন্তু ভ্যারাইটিস, তবে আমি ভিডিও করছিলাম দেখে ভাইটা একটু লজ্জা পেয়ে গেল। তাহলে চলো এগিয়ে যাই। চলে আসলাম ঘুরতে আগমনী বাসন্তীর সামনে। এসে দেখলাম চাদরের কিন্তু হাট বসে গেছে। দুটো পাঁচ বাই সাত বিছানার চাদর বিক্রি হচ্ছে মাত্র পাঁচশো টাকায়। আর পাশে রয়েছে আট বাই সাত, মানে বিশাল বড় খাটের সাইজের বিছানার চাদর কিন্তু চারশো থেকে পাঁচশো টাকার মধ্যে এখানেই পেয়ে যাবে।
ভালো না? আট বাই সাত, ওই জন্য দাম বেশি। আট বাই সাত, ওই জন্য দাম বেশি।
এই যে এদিকে আট বাই সাত, এই যে ছয় বাই সাত।
হ্যাঁ।
ফুটপাতের এই দোকানগুলো বন্ধুরা বড় দোকান থেকেই কিন্তু বাইরে আজকে ঢেলে নিয়ে সেল দিয়েছে। এই পাশে রয়েছে বিছানার চাদর, তার সঙ্গে রয়েছে ভ্যারাইটিস ডিজাইনের কিন্তু ব্লাউজ। এগিয়ে গেলাম আরও একটা ব্লাউজের দোকানে। এই এইখানেও ছাপার ব্লাউজগুলো বিক্রি হচ্ছে মাত্র পঞ্চাশ থেকে ষাট টাকায়। আর পাশে ডিজাইনার ব্লাউজও রয়েছে, তবে সেইগুলো সাইজগুলো কিন্তু একটু দেখে নিতে হবে। তাহলে চলো বন্ধুরা, ব্লাউজের এই পাশে যে দেখলাম, পাশ থেকে ঘুরে আসি একটু ডিজাইনার ব্লাউজের দিকে। এই পাশে দেখো চলে এসেছি, নীল, রানী, সবুজ, আকাশি বিভিন্ন কালারের ডিজাইন ব্লাউজ রয়েছে। এর দামও কিন্তু আজকের দিনের জন্য মাত্র একশো টাকা। হ্যাঁ বন্ধুরা, একশো টাকা। আমি শুনেও কিন্তু প্রথমে অবাক হয়েছিলাম, কিন্তু কিছু করার নেই।
বাচ্চাদের এই জামাগুলোও কিন্তু বিক্রি হচ্ছে মাত্র দুশো থেকে আড়াইশো টাকায়। শুধুমাত্র কিন্তু আজকের দিনেই এটা পাওয়া যাবে। এই অফারটা আজকের দিনের জন্যই, এর জন্য অপেক্ষা করতে হবে আরও এক বছর। জামা কাপড়ের সঙ্গে পাশাপাশি কিন্তু রয়েছে হকার্স কর্নারের ভেতরে কসমেটিক্সের দোকানেও সেল। সেইখান থেকে একবার যদি ঘুরে আসতে পারো, পেয়ে যাবে কিন্তু বিশাল কালেকশনের সম্ভার।
একশো টাকায় হট প্যান্ট, লেগিংস একশো, খালি সস্তা হয়ে গেল এখানে।
হকার্স কর্নার থেকে ঘুরতে ঘুরতে চলে এসেছি আনন্দবাজারের দিকে। তবে আনন্দবাজারে সব দোকানে না ঘুরলেও যেখানে সিটি গোল্ডের জুয়েলারি পাওয়া যায় সেইখানে চলে এসেছিলাম। আজকের দিনের জন্য অফার রয়েছে যে কোনো ধরনের চুড়ি, শাখা বাঁধানো কিংবা বলা বাঁধানো যেটাই নেবে তার দাম হচ্ছে মাত্র একশো টাকা। তবে ডিজাইনগুলোও ছিল কিন্তু বেশ ভালো।
পঞ্চাশ পঞ্চাশ অনেক বড় হয়ে যাবে, এটা সাইজটা ঠিক সাইজ। পঞ্চাশ পঞ্চাশ।
বন্ধুরা, ঘড়িতে সময় এখন রাত পৌনে দশটা। এইখান থেকেই শুরু হবে কিন্তু আজকের দিনে সস্তার সেলের মার্কেট। তো একটা দোকানের সামনে এসে দাঁড়ালাম আর দেখতেই পাচ্ছ মেয়েগুলো কি পরিমাণে কাড়াকাড়ি করে জামা কাপড় কিনছে। তো সেলের মার্কেট তো আজকের দিনের জন্য পুরোপুরি রাস্তার ওপরে বসে গেছে, কেননা রাস্তায় কিন্তু ট্রাফিক জ্যামের জন্য বসতে দেওয়া হয় না। শুধুমাত্র আজকের দিনের জন্যই ওদেরকে রাস্তার দুপাশ থেকে দোকান লাগাতে দিয়েছে। তবে এই মার্কেটটা কিন্তু তোমরা সারা বছর এলে পাবে না, শুধুমাত্র চৈত্র সেলের শেষ দিনের জন্যই। এই পাশে চলে এসেছি আরও একটা ফুটপাতের দোকানে, যেখানে রয়েছে বাচ্চাদের জামার বিভিন্ন কালেকশন। তার ওপর রয়েছে বিছানার চাদর থেকে শুরু করে বালিশের কভার, বিভিন্ন জিনিস। এইখানেও দাম কিন্তু মাত্র একশো থেকে শুরু। বিভিন্ন কালেকশন রয়েছে আর দামের রয়েছে। নিতে হলে অবশ্যই এখানে এসে কিন্তু একবার দেখতে হবে। তবে এই দোকানটা তোমরা সারা বছর পেয়ে যাবে বিবেকানন্দ মার্কেটের সামনে। শেষ বাজারে কুর্তিগুলো দেড়শো বললেও সেগুলো কিন্তু একশো টাকাতে ছেড়ে দেয়। তো দেখেছো তো বন্ধুরা, একটা নিলে দেড়শো, দুটো নিলে আড়াইশো। যত রাত বাড়বে জামা কাপড়ের দাম কিন্তু ততটাই কমবে। চলে এসেছি আরও একটা দোকানের সামনে, যেখানে বাচ্চাদের গেঞ্জি প্যান্ট মাত্র চল্লিশ টাকা থেকে শুরু। হ্যাঁ বন্ধুরা, অবিশ্বাস্য হলেও সত্যি, বাচ্চাদের গেঞ্জিগুলো টাঙানো রয়েছে, পুরোপুরি গেঞ্জি মেটেরিয়ালের, আমি হাত দিয়েও কিন্তু দেখেছি। মেয়েদের এই চুড়িদারের সেটগুলোও কিন্তু এখানে বিক্রি হচ্ছিল আড়াইশো টাকায়। শুধুমাত্র কিন্তু বন্ধুরা পাবে এটা আজকের দিনের জন্যই। আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি স্টেশনের দিকে। আর জামা কাপড়ের দাম কিন্তু মুখে বলতে হবে না, ওপরেই কিন্তু ওরা টাঙিয়ে দিয়েছে। এইখানে জিন্সের প্যান্টগুলোও কিন্তু বিক্রি হচ্ছিল একশো থেকে দেড়শো টাকার মধ্যে। তবে একটু বেছে কিন্তু নিলে ভালো পাওয়া যাবে।
ছেলেদের এই কটন মেটেরিয়ালের জামাগুলো কিন্তু পাওয়া যাচ্ছে মাত্র দেড়শো টাকায়। তোমরা তো নিজের কানেই শুনতে পেলে, বলতে কিন্তু পারবে না যে আমি একটাও বানিয়ে বলেছি। এবার কিন্তু আমরা আস্তে আস্তে ঢুকে যাব বিবেকানন্দ মার্কেটের দিকে। তোমরা হয়তো অনেকেই চেনো কাঁচরাপাড়ার একটা cheapest market, সেটা হচ্ছে বিবেকানন্দ মার্কেট। তবে তার আগে দেখিয়ে দিই তোমাদেরকে মানুষের ভিড়। বিবেকানন্দ মার্কেটের সামনে ঢুকতেই কিন্তু এরকম মেয়েদের কুর্তি, ছেলেদের শার্ট, বিভিন্ন জিনিসও বিক্রি হচ্ছে মাত্র একশো টাকা থেকে শুরু। বন্ধুরা, তোমরা হয়তো ভাবছো যে আমি মিথ্যে বলছি, এত সস্তায় জামা কাপড় কোথাও পাওয়া যায় নাকি? হ্যাঁ বন্ধুরা, সেটা পাওয়া যায় শুধুমাত্র আমাদের কাঁচরাপাড়ায়, তাও চৈত্র সেলের সময়। চলে এসেছি বিবেকানন্দ মার্কেটের ভেতরে। তবে মার্কেটের ভেতরে এসে দেখে কিন্তু বেশ অবাক হলাম। আজকের দিনে মার্কেটের ভেতরে ভিড় তেমন একটা কিন্তু একদমই নেই। তবে মার্কেটেও কিন্তু সেল দিয়েছে। মার্কেটের এই দোকানগুলো তোমরা কিন্তু পেয়ে যাবে প্রায় সারা বছর। এখানে শুধু বৃহস্পতিবার খোলা থাকে আর সারা বছরই কিন্তু প্রায় খোলা থাকে। এখানে বাচ্চাদের বিভিন্ন ধরনের জামা কাপড়, মেয়েদের থ্রি পিস থেকে শুরু করে টু পিস, গেঞ্জি, জিন্স, সব কিছু সব কিছু কিন্তু এখানে প্রায় একই ছাদের তলায় পেয়ে যাবে। তার সঙ্গেও রয়েছে জুতোর দোকানের বিভিন্ন কালেকশান। বন্ধুরা, একবার পারলে তোমরা কাঁচরাপাড়ার এই বিবেকানন্দ মার্কেটটাও কিন্তু এসে ঘুরে যেও। তবে দেখো বন্ধুরা, মার্কেটে কিন্তু ভিড় তেমন একটা একদমই নেই। তাহলে চলো মার্কেটে যে সেল লেগেছে সেটাও তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এই রয়েছে একটা মেয়েদের জামা কাপড়ের আরও একটা দোকান, এখানেও কালেকশন কিন্তু ভীষণ সুন্দর। আশা করি তোমরা আমার ভিডিওর মাধ্যমে দেখে কিন্তু বুঝতেই পারছো। তাহলে চলো বন্ধুরা, ধীরে ধীরে মার্কেটে যে সেলটা দিয়েছে সেই দিকে তোমাদেরকে একটু ঘুরিয়ে নিয়ে আসি।
বড় সাইজ তো আর নেই, এই মা তো চেঞ্জ হয় না, বড় সাইজ থাকলে নিয়ে নেবো, না তো নিয়ে যেতে হবে। এই ছেলের মাল চেঞ্জ।
কি বিক্রি হচ্ছে পঞ্চাশ টাকা? মার্কেটে কত সস্তায় জামা কাপড় বিক্রি হচ্ছে তোমরা নিজের চোখে দেখলে আর নিজের কানে শুনলে। তবে এখনও কিন্তু মার্কেটে সেল একদমই শেষ নয়। চলো ভেতর দিকটা তোমাদেরকে আরও একটু ঘুরিয়ে আনি। আর তার আগে বলে দিই বন্ধুরা, মার্কেটে মানুষের ভিড় তোমরা দেখতে পাচ্ছ, মাথা গুনে কিন্তু শেষ করা যাবে না।
দেখি দেখি দেখি।
একশো করে, একশো, খালি একশো, খালি একশো। বিবেকানন্দ মার্কেটে পাওয়া যাবে সস্তা।
আরে রাগ করেছো তুমি? পঞ্চাশ টাকা করে, পঞ্চাশ টাকা ভিডিও বানাচ্ছ, পাবে না। পঞ্চাশ টাকা, পঞ্চাশ। নিয়ে যাও, নিয়ে যাও, আসো আসো আসো। পঞ্চাশ করে ব্র্যান্ডেড কোম্পানি, ব্র্যান্ডেড। নিয়ে যাও, নিয়ে যাও। পাঁচ টাকা করে, পয়সা নেই। ব্র্যান্ডেড কোম্পানি, ব্র্যান্ডেড। चुराने के बाद हाथ मत आना। দশ টাকা দে, দুটো খাওয়া, দশ টাকা কম বুঝিস ভাই।
কত করে জুতোগুলো? কত করে জুতো? কত করে?
একশো টাকা, এগুলো পঞ্চাশ টাকা। আর বুটগুলো আলাদা করুন। কোনটা কোনটা? এটা
তো বন্ধুরা, মার্কেটটা কিন্তু প্রায় পুরোপুরি ঘুরে নিয়েছি, আর কত সস্তায় আজকের দিনে জামা কাপড় পাওয়া যাচ্ছে সেটা তোমাদেরকেও দেখিয়ে দিলাম। আর ভিডিওটা এখানে বড় করব না, প্রায় অনেকটাই বড় হয়ে গেছে। তোমরা যদি এই মার্কেটে জামা কাপড় নিতে চাও চলে আসতে পারো বিবেকানন্দ হকার্স মার্কেটে। আর এত সস্তায় যদি নিতে পারো তো তার জন্য তোমাদেরকে এক বছর অপেক্ষা করতে হবে আবার চৈত্র সেলের জন্য। ভিডিওটা শেষ করছি, ভালো থাকবেন, সুস্থ।